একাত্মটা যেমন এই বিরাটের এক অবস্থা, আলাদা বোধ যে আর এক অবস্থা। ইউনিভার্সের ইউনিভার্স যদি বোধ শক্তিতে এক অবস্থা হয়ে থাকে তবে আর দোষ কি? বোধ শক্তি একই হোক আর আলাদা করেই হোক, বোধে এলেই হলো। লাফালাফির তো কোনো প্রয়োজন নেই। প্রয়োজন সব বোধেই, সব জেনে জেনে বোধে আসছে কিনা তবেই সব ঠিক। সৃষ্টিও কিন্তু ইউনিভার্সের এক, সে একটি সৃষ্টি করেছে। সৃষ্টি রূপে ইউনিভার্সের এখন যত চেহারা তাতে দোষ কি? কথা হলো সৃষ্টির মধ্যে তো ওরা সৃষ্টি যদি ব্রহ্ম হয় তবেই সব সৃষ্টি যে সব সৃষ্টি যে ব্রহ্ম। কথাটা তোমাকে বুঝতে হবে। কি বলতে চাইছেন? বলছেন যে একাত্মটা যেমন এক বিরাটের একটা অবস্থা, আলাদা বোধটাও বিরাটের আর একটা অবস্থা। অর্থাৎ এখানে কি বোঝাচ্ছেন? একাত্ম বোধ যেমন এক বিরাটের এক অবস্থা, আলাদা বোধটাও যে আর এক অবস্থা। এখানে দেখো একাত্ম বোধটা কিভাবে পূজা তুমি বুঝতে পারছো? তুমি একত্রিত হয়েই আছো, আবার একত্রিত সুর তুমি বের করছো, একত্রিত হয়ে আছো, একত্রিত সুর তুমি বের করছো। আবার তুমি একই সুরকে এক সুরে নিয়ে আসছো, এনে তুমি বোধে আসছো। কারণ সবাই একই সুরে থাকতে চাইছে, বুঝতে চাইছে। এবার যখন সে বুঝ, তোমার বুঝতে আলাদা হতে পারে, কারণ তোমার গড়ন, তোমার বুঝ, তোমার চেতনা, তোমার চৈতন্য, এটা তো আলাদা নয়। কিন্তু এটা কেন আলাদা হলো? পার্থক্য পার্থক্য বোধ তো থাকবেই। পার্থক্য আর পার্থক্য বোধ যদি না থাকে তাহলে স্রষ্টা নিজেকে জানবে কি করে?
নিজেকে জানার উদ্দেশ্য এসেছো এখানে। পার্থক্য বোধটা যেমন, একাত্মটা যেমন এক বিরাটের এক অবস্থা, আলাদা বোধটাও যে হ্যাঁ আর এক অবস্থা। ইউনিভার্সের যদি বোধ শক্তিতে এক অবস্থা হয়ে থাকে তবে আর দোষ কি? এক অবস্থা হোক না, তাতে তো দোষের কিছু নেই। হ্যাঁ, বোধ শক্তি একই হোক আর আলাদা করেই হোক, বোধে এলেই হলো, লাফালাফির তো কোনো প্রয়োজন নেই। কিরকম বললো? বোধে এলেই হলো, লাফালাফির কোনো প্রয়োজন নেই। তার কারণ এখানে আরেকটু বুঝতে হবে, আরেকটু ভিতরের কথা, এগুলো সবই ভিতরের কথা। বোধটা তুমি শুনছো, একটা দশটা লোক মাস্টারমশাই তোমাকে বলল, এই তুই এই পদ্যটা পড়তো, তুমি পড়লে, পড়ার পরে সেখানে পঞ্চাশটা ছাত্র আছে, ছেলে হোক মেয়ে হোক তাতে কিছু যাচ্ছে আসছে না, পঞ্চাশটা ছাত্র আছে। এই পঞ্চাশটা ছাত্র নিল ঠিকই, কিন্তু পঞ্চাশ রকম বোধ এলো তার। কারণ নেওয়ার সময় একই থাকবে, এক বোধেই থাকবে, কারণ প্রত্যেকেই কর্ণ জমি দিয়েই নিচ্ছে, প্রত্যেকেই মুখ দিয়েই খায়, চোখ দিয়েই দেখে। বুঝের বেলায় তারতম্য হয়ে যায়। কেন হয়? এই দেহ বিনা যন্ত্রে সেটা হয় কেন? সেটা হয় আলাদা করে বুঝবার জন্যে। তুমি একভাবে বুঝছো, এই আলাদা বোধটা যদি না থাকে নেচারের, তাহলে তো নেচার আর সৃষ্টি করবে না। কেন সৃষ্টি করতে যাবে? কি তার প্রয়োজন? প্রয়োজন তো সে এক আছে, বহু হবে, বহু হয়ে আস্বাদন গ্রহণ করবে। তাহলে তোমার মুখে একরকম স্বাদ তুমি ডেলিভারি দিচ্ছ, আমি আর ডেলিভারি দিচ্ছি আর এক রকম স্বাদ, জিনিসটা একই হোক, তাতে কিচ্ছু যাচ্ছে আসছে না। তাই এখানে কি বলছে? এখানে বলছে বোধে এলেই হলো, আলাদা বোধ যা, একাত্ম বোধ তাই, দুটোই একই অবস্থা, এক অবস্থা দুই অবস্থা, দুটো একই অবস্থা। তাই বলছে এখানে প্রয়োজন সব থেকে সব বোধে সব জেনে জেনে বোধে আসছে কি না, তবেই সব ঠিক। কি বলছে? বলছে প্রয়োজন হচ্ছে, প্রয়োজন সব বোধে সব জেনে জেনে বোধে আসছে কিনা, তবেই সব ঠিক। আচ্ছা, এখানে এই জায়গাটা কিরকম দেখো, একটা ব্যক্তি কারুর পিসামশাই, কারুর মেসোমশাই, কারুর বাবা, কারুর জ্যাঠা, কারুর কাকা, কিন্তু ব্যক্তিটা তো একই রইল, ব্যক্তিটা তো পাল্টাচ্ছে না, বিভিন্ন বোধ হয়ে যাচ্ছে। একই ব্যক্তির ভিতর দিয়ে বিভিন্ন বোধে বুঝতে আসতেছে। পিসেমশার বুঝতে একরকম, মেসোমশার বুঝতে আর এক রকম, বাবার বুঝতে একরকম, কাকার বুঝতে আর এক রকম। এই যে বোধে এলেই হলো, লোকটা একই থাক, জিনিসটা একই থাক, শূন্য বোধে এসছে কিনা, তুমি বুঝতে পারছো কিনা, তুমি জানছো কিনা, তুমি সে যেভাবেই আসো, তুমি যেভাবেই গোনো, সাতে তিনে দশ, আটে দুয়ে দশ, নয়ে একে দশ, একে একে দশ করলে দশ, তাহলে পাঁচে পাঁচে দশ, ছয় চারে দশ, দশ হলো কিনা তাই দেখো তোমার গুনতিটা ঠিক আছে কিনা। সেই গুনুক না, সাতে পাঁচে হ্যাঁ সাতে তিনে দশ, তুমি গুনো না এক এক করে দশ। যেমন ধরো, আরো আরো সহজ করে দিচ্ছি, তোমাদের ঠাকুমা বা টানার টানার বাবা টানার মা, তখন তারা গুনতে জানতেন না, খুব কম লোক জানতেন গুনতে। তখন তারা দশ দশ করে গুনতেন, কুড়ি কুড়ি করে গুনতেন। তাহলে কি তাদের গুণা হতো না? হয়তো তুমি বলতে পারো ঠকাচ্ছে, তাদের ঠকাতো, খুব কম কথা, পাকা কথা তো তো আছেই সবসময়, এখন কি ঠকছে না? তাই বুঝ এলেই হলো, বুঝের ভিতর দিয়ে হম সবটাই তোমাকে বুঝতে হবে। সৃষ্টিও কিন্তু ইউনিভার্সের এক, সে একটাই সৃষ্টি করেছে করেছে সৃষ্টিরূপে ইউনিভার্সের এখন যত চেহারা, তাতে দোষ কি? তাদের কোনো দোষ নেই। সৃষ্টি তো স্রষ্টা একটাই করেছে, এখন তার অনেক সংখ্যা হোক না, নেই তো কিছু ক্ষতি থাকবে কেন?
সে নিজেকে জানছে, সে নিজেরটা নিজে উপলব্ধি করছে। সৃষ্টির যে ধারা, অপূর্ব ধারা। কথা হলো সৃষ্টির মধ্যে তো ওরা, সৃষ্টির যদি সৃষ্টি যদি ব্রহ্ম হয় তবে সব সৃষ্টি যে ব্রহ্ম। কেন একথা বলল? সৃষ্টি যদি ব্রহ্ম হয় তাহলে সব সৃষ্টি যে ব্রহ্ম, কেন একথা বললে? দেখো, জল আছে সাগরে, সাগরের সাথে সমস্ত জীব কুলের নানান রকম ভাবে যুক্ত হয়ে আছে। এখন তুমি পুকুরের জলটাকে ধরলে, পুকুরে চান করে এলে, তুমি সাগরে চান করে এলে, পুকুরের জলটাও সাগরের সাথে যুক্ত, খালের জলটাও সাগরের সাথে যুক্ত, আবার বৃষ্টির জলটাও সাগরের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে তুমি যে প্রান্ত থেকে জলটা তোলো না কেন, যত দূর থেকেই তোলো, সেই জলটা তো সাগরেরই জল, সাগরের সাথে তো লিঙ্ক হয়েই রয়েছে। তাই সেও সাগর, সেখানেও সাগর। তাই এ কথা বললেন, যদি সৃষ্টি যদি ব্রহ্ম হয় তাহলে সবাই ব্রহ্ম, সব সৃষ্টি ব্রহ্ম। এখানে এক কথা পরিষ্কার করে দিলেন যে সৃষ্টিটা যদি ব্রহ্ম হয়, হ্যাঁ, সৃষ্টির আর এক অবস্থা, হম সৃষ্টি যদি ব্রহ্ম হয়, ব্রহ্ম হয় তবে সৃষ্টি যে ব্রহ্ম, অর্থাৎ সবটাই ব্রহ্ম। বিভিন্নতা সৃষ্টিরই আর এক অবস্থা, এই একত্রেরই আর একটি রূপ, একত্রেরই আরেকটি রূপ। তার কারণ একত্রেই রয়েছে। এখানে কি বোঝাচ্ছেন? একত্রেই রয়েছে। একত্রের এই যে বিভিন্ন অবস্থাটা, এটা হচ্ছে আরেকটি রূপ। এটা কেন বললেন? তোমার যেমন হাত, পা, নখ, চুল, মুখ, পিঠ, সামনেটা সবকিছু যদি তোমার নাম হতে পারে, বিভিন্ন দিকটা যদি রূপের পরিবর্তন হয়, তবে তো তোমাকে দেখতে সুন্দর হলো, তবে তো তুমি সুশ্রীমান। তাহলে পরে তোমার একটা হাত দেখা তুমি সুশ্রীমান হবে কি করে? সবটাই তো ব্রহ্ম, সবটাই তো একটাই রূপ, একই রূপের বিভিন্ন দিক।
এটা যদি না থাকতো হাত পা পিঠ, তাহলে তো তোমাকে দেখতে কিরকম হতো? তাহলে তো তোমাকে দেখতে পেতো না ভালো। তুমি তো বুঝতে পারতে না তোমার উপলব্ধি কি, তোমার হাতটা কিরকম কাজ করছে, তোমার বুঝটা কিরকম কাজ করছে, চেতনাটা কিরকম। তাহলে তো তোমার নিজেকে জানা হয় না। নিজেকে জানতে গেলে, উপলব্ধি করতে গেলে, উপলব্ধিত হতে গেলে বিভিন্ন অবস্থায় যেতেই হবে। এই বিভিন্ন অবস্থায় না গেলে তুমি এটা জানতে পারবে না। একাত্ম বোধটা তোমার থাকবে, বুঝটা থাকবে, নেওয়ার পদ্ধতিটা থাকবে, সঙ্গবদ্ধতা থাকবে, তোমার আন্তরিকতা থাকবে, কিন্তু বুঝের বেলায় তোমাকে আলাদা আলাদা করে বুঝতে হবে। তা নাহলে পরে তুমি তো বুঝতে পারবে না। যদি আলাদাই না বোঝো, তুমি দেখো আমটা মিষ্ট, কোনো আম আবার টক, আবার তেঁতুল সে টক, আবার কামরাঙ্গা সে টকও না, আবার পানসাও না, আবার মিষ্টিও না। তাহলে তুমি বুঝবে কি করে? তাহলে স্বাদ, তার স্বাদ একরকম, এর স্বাদ আর এক রকম। তোমার তো বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, সেই স্বাদের স্বাদাতীত হতে হবে, সেই সুর, সেই যে স্বাদ, সেই যে সুর, সেই সুর ধরে তোমাকে এগোতে হবে। তুমি কি জানলে? তুমি কামরাঙায় যখন মুখ দিলে, হ্যাঁ, তখন তুমি একটা স্বাদ উপভোগ করলে, উপলব্ধি করলে, উপলব্ধি তো হলো যে কামরাঙা এই ফলটা এই ধরনের স্বাদ। তাহলে তুমি কি পেলে? স্রষ্টা সৃষ্টির বস্তুর ভিতর দিয়ে তোমার এও একটা স্বাদ। কি বলছে? স্রষ্টার এও একটা স্বাদ। তেঁতুলে মুখ দিলে, দিয়ে দেখলে তেঁতুলটা টক, তেঁতুলটার মুখ দিয়ে তুমি বুঝলে, উপলব্ধি করলে তেঁতুল হয়ে স্রষ্টা, তুমি তেঁতুল হয়ে আর একটা স্বাদ দেখালে। আবার কি করলে? আম খেলে খুব সুমিষ্ট, অমৃত। আমটাকে কেটে যখন মুখে দিলে তুমি একেবারে আশ্চর্য হয়ে গেলে, কি সুন্দর মিষ্টি আম, এত সুন্দর মিষ্টি, এত সুমিষ্ট, এ বিরাট তোমার আর একটা রূপ এই মিষ্টর ভিতর দিয়ে, সুমিষ্টর ভিতর দিয়ে। তুমি কত রূপ তোমার জানছি, তোমাকে উপলব্ধি করছি। কে উপলব্ধি করছে? তুমি উপলব্ধি করছো। তুমি কে? তুমি সেই বিরাট। এই বিরাট থেকে এসেছো তুমি আর একটা রূপ নিয়ে এই বস্তুর স্বাদ বুঝবার, উপলব্ধি করবার জন্যে। জানো তো, তুমি যেমন আমটাকে স্বাদ পেলে, তেমন আমটাও কিন্তু স্বাদ পেল তোমাকে খাইয়ে, তোমার জিহ্বার উপরে দাঁড়িয়ে সেও কিন্তু নিজেকে উপভোগ করলো। বিরাট, এখানে বিরাট ব্যাপার চলছে এই স্বাদে স্বাদাতীত হওয়ার। একাত্ম অবস্থাটাও বহু বহু বিভিন্নতা একত্র মিলিত হয়ে যে শক্তি পরিচয় দিয়েছে তার নাম সৃষ্টিতে যদি রাখা যায় সৃষ্টি। এই শব্দটি একটি শব্দ, তাহাতে একত্র শক্তি বিদ্যমান। কি বলছে? বিভিন্নতার অবস্থার ভিতর দিয়ে যে বস্তুটা এসেছে, সে বহু বিভিন্নতার ভিতর দিয়ে যে বস্তুটা এসেছে, সেই বস্তুটা কি হচ্ছে? একাত্ম বোধ আছে। তাতে যদি সৃষ্টি বলা হয়, সেই বস্তুটা সৃষ্টি শব্দটা তাকে ব্যবহার করা হচ্ছে, তাতে একাত্ম শক্তি বিদ্যমান বলেই তুমি তাকে সৃষ্টি বলছো। এবং তুমি তাকে দেখে, সে যাই হোক, তুমি তাকে দেখে উপলব্ধি করছো এবং বুঝতে পারছো। বহুতে একত্র, আবার একত্রে বহু, বহুতে একত্র, আবার একত্রে বহু। এই যে কথাটা, বহুতে একত্র আবার একত্রে বহু। একত্রে বহু কিরকম? তোমার দেহটাকে দেখো, একত্রে বহু, হ্যাঁ, বুঝ আছে, চেতনা আছে, চৈতন্য আছে। আবার এইটাকে ঘুরিয়ে দেখো, বহুতে একত্র। এইটাকে ঘুরিয়ে দেখলেই হবে বহুতে একত্র। তার কারণ বুঝ আছে, চেতনা আছে, চৈতন্য আছে, স্বাদ আছে, সব আছে, সমস্ত বহুতে একত্র। এগুলো মিলিত হয়ে একত্র হয়েছে ঝন্টু। আবার আবার বহুতে একত্র আবার একত্রে বহু, অর্থাৎ যন্ত্রের ভিতরে এইগুলো আছে। জ্ঞান, বুদ্ধি, বিচার যত নামাকরণই রয়েছে সবই যে সৃষ্টির নানা নামাকরণের অবস্থা, নানা নামাকরণের অবস্থা। এই যে নামগুলো তুমি দিলে, জ্ঞান, বুদ্ধি, বিচার যত নামাকরণে রয়েছে সবই যে সৃষ্টির নানা নামাকরণের অবস্থা। অর্থাৎ এই যে জ্ঞান, গুণ, চেতনা, চৈতন্য, স্বাদ, সোয়াদ সবই সৃষ্টির নামাকরণ, সব সৃষ্টির নামাকরণ। তাই সবগুলোকে মিলিত করে একাত্ম করে তোমাকে ছেড়ে দিয়েছে, যাতে তুমি উপলব্ধি করতে পারো, যাতে তুমি বুঝতে পারো নিজেকে। তাই তোমাকে ফাঁকি দেয়নি, তোমাকে কি করেছে? তোমাকে একাত্ম বোধে এনে তোমাকে বুঝতে দিয়ে, তোমাকে বুঝিয়ে, তোমাকে স্বাদে সোয়াদে গন্ধে সমস্ত কিছুতে তোমাকে সজাগ করে কি করছে? সজাগ করে, সচেতন করে তোমাকে তৈরি করে এখান থেকে নিয়ে যাচ্ছে। কোথায়? না শূন্যের সাথে, যেখান থেকে তুমি এসেছো সেইখান থেকে তার সাথে তুমি অতীব সচেতন অবস্থায় তুমি তার সাথে আলিঙ্গনে যাতে থাকতে পারো, তার জন্য তোমাকে সজাগ করে এখান থেকে নিয়ে যাচ্ছে, তৈরি করে নিয়ে যাচ্ছে। ওখানে গেলে তুমি যখন একসাথে হয়ে যাবে, তোমার বুঝগুলো তখন সচেতন অবস্থায়, তোমার বুঝগুলো সতেজ হয়ে থাকবে। সামান্য একটু বুঝ, সামান্য একটু বুঝ বিরাট আকার ধারণ করবে। তোমরা একটু সামান্য এখানে একটু বলি, তোমরা মনে করছো যে আমি আর কি বুঝছি, সহজে হচ্ছে তো, আমি আর কি বুঝছি, আমার এই দেহবিনা যন্ত্রটা, একটু মাছ খাইলাম, একটু তরকারি খাইলাম, একটু মিষ্টি খাইলাম, দুটা লোকের গালাগালি খাইলাম, সবারই স্বাদ খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে। না রে ভাই বোনেরা, না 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 না, এটা যে কত বিরাট কাজ করে আসতেছে, এটা যে কত বিরাট বিশালতা ধরে রেখেছে।
বিশালতা ধরে রেখেছে। এই বিরাটের বিশালতা, বিরাটত্ব, কারণ তুমি বিরাট, তোমাকে সাজিয়ে দিয়েছে সেই সব জিনিসগুলো উপলব্ধি করবার জন্য। তোমাকে সাজিয়ে যদি না দিত তাহলে তুমি এগুলো স্বাদ পেতে না। তাই তোমাকে সাজিয়ে দিয়েছে। আবার সেই স্বাদ তোমাকে সাজিয়ে দিয়ে সমস্ত বস্তুকে একত্রিত করে, খুব বুঝবার জায়গা এই জায়গাটা, সমস্ত বস্তুকে একত্রিত করে স্যাম্পেল এতে দিয়ে তোমাকে ঘা দিয়ে, ব্যথা দিয়ে, জ্বালা দিয়ে, যন্ত্রণা দিয়ে তোমাকে সেই অণু পরমাণুকে জাগিয়ে দিচ্ছে উপলব্ধি করার জন্যে। ব্যথাটা তাই তুমি পাচ্ছ না, ব্যথাটা পাচ্ছে সে। সে শুধু এটাকে দিয়ে জানছে। তাই তোমাকে ছেড়ে দেয়নি, তোমাকে ফেলে দেয়নি, তোমাকে ফেলে দেবেও না। সেই উপলব্ধির মাত্রা দিয়ে, সেই উপলব্ধিত হয়ে শূন্য কি করছে, সে জগদ্দল পাথরের মতন পড়ে আছে। সে খালি বলছে যে কোথায়, কোথায় আমার সন্তান, আয়। সে দুহাত বাড়িয়ে পড়ে আছে, আয় আমার বুকে আয়, আমার সন্তান আমার বুকে আয়। তাই তুমি যত তাড়াতাড়ি পারো এখান থেকে সেজে গুজে তৈরি হয়ে তুমি তার সাথে গিয়ে আবদ্ধ হও, তাইলেই সব ঠিক। তোমাকে ফেলে দেয়নি, তোমাকে বিতাড়িত করেনি, শূন্য তোমাকে বের করে দেয়নি। সে নিজেকে উপলব্ধি করবার জন্য তোমাকেও সাজিয়ে দিচ্ছে তার সাথে সাথে। নিজে যেমন উপলব্ধি করছে তোমার ভিতর দিয়ে, তেমনি তোমাকেও তৈরি করে ফেলছে। তুমি তার কারণ তোমাকে তৈরি করছে এই কারণে, তুমি তো আগামী দিনে শূন্য হবে, আগামী দিনে তুমি শূন্যের সাথে মিশবে, শূন্য হয়ে যাবে। তোমার বুক, চেতনা, চৈতন্য, শ্বাস, শ্বাস সমস্ত কিছু যা যা দিয়েছে সেগুলো যদি যদি সুন্দরভাবে গঠিত না থাকে তাহলে তুমি উপলব্ধি করবে কি করে? তুমি তো স্রষ্টা, তোমাকে সৃষ্টি করেছে স্রষ্টা, ফিরে আবার হতে যাচ্ছ তুমি। বুঝতে পেরেছ? বিরাট কথা, বিরাট জিনিস। ঠিক মা এবং মেয়ে, মা রান্না করছে, মেয়ে দাঁড়িয়ে আছে, দেখছে কি করে।
যেই মেয়ে রান্না করতে শিখলো সেই মা আলাদা হয়ে গেল। মেয়ে রান্না করছে, তখন আর মাও দাঁড়াচ্ছে না, মেয়েও দাঁড়াচ্ছে না। মেয়ে হয়তো কোথাও একটু ভুল করেছে, তখন হয়তো খাবার সময় সেটা বলে দিল, আরে এটা তো আরেকটু ভালো হওয়া উচিত ছিল। এই তো হচ্ছে খেলা, নিজেকে জানা।